আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কচু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। আমার যা যা উপকরণ লাগছে: কচু কেটে ধুয়ে নিয়েছি, মাছ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ, কাঁচামরিচ, বেগুন, ধনিয়া পাতা। এখন আমি তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা তেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর বেরেস্তা কালার আসলে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে পানি দিয়ে দিলাম। তারপর আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা 1 চা চামচ দিয়ে দিলাম। এবং এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কচুগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি মাছগুলো যাতে পানিগুলো পৌঁছায় সেজন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম। ঢাকনা তুলে আমি এখন সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার কচু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ।